ও তো ঘুমোচ্ছে গাড়িতে, আমরা চলে গেছিলাম কোলাঘাট, ওখান থেকে ফিরে আসছি।
আমাদের লোকেশন চাই না।
নমস্কার নমস্কার।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। চলছে চলবে চলবে চলবে। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ঠিক আছে, ফটো নিয়ে বাইরে। এখন আধ ঘন্টা বেরোবো, আধ ঘন্টা আছে।
আজকে আমরা সবাই আজকে মিলিত হয়েছি।
কারণ এসেছিল এবং কি বার্তা দিল আপনাদের?
আমাদের মতো সমস্ত কার্যকর্তার সঙ্গে দীর্ঘদিন ওনার দেখা হয়নি, সেই জন্য উনি এসেছিলেন। জাস্ট সবার মধ্যে একটু আলাপ আলোচনা, এই পর্যন্ত।
কি বার্তা দিল আপনাদের?
সবাই আমরা অনুপ্রেরণা পেলাম আগামী দিন পথ চলা।
দলীয়ভাবে কি কি বার্তা দিলেন?
দলীয়ভাবে কোনো আলোচনা হয় না, কারণ এটা দলীয় কোনো প্রোগ্রাম নয়।
আজকের এই মিটিংয়ে যারা জেলা সভাপতি, জেলার যারা পদে পদাধিকারী, তাদের কাউকে দেখা গেল?
এটা পার্টির কোনো বৈঠক নয়, এটা ব্যক্তিগত আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনার জন্যই আনা, এবং উনি এসেছিলেন।
এটা কি শুধু শহীদ মাতঙ্গিনী ব্লকে না?
জেলার বেশ কিছু বিজেপি নেতৃত্ব,
না, বিভিন্ন জায়গা থেকে যারা দিলীপ দাকে অনুপ্রেরণা বলে ভাবে তারা সবাই এসেছে।
পূর্ব মেদিনীপুর নিয়ে কি কিছু বললো?
না, কোনো রাজনৈতিক কোনো কিছু বিষয় উনি কিছুই বলেন, শুধু ভালো মন্দ এইটুকুনি কথা বলেছে।
আগামী দিনে কি আপনারা দিলীপবাবুর সাথেই থাকবেন?
এরকম কোনো বিষয় না, আমরা বিজেপি করি, বিজেপির সঙ্গেই আছি।
বিজেপির বেশ কিছু জেলা নেতৃত্ব বলছেন যে তারা এই আজকের এই মিটিংটি ওপর নেতৃত্বের প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন, তারা ডাক পাননি।
কে কি বলছে এসব ব্যাপারে আমি কোনো উত্তর দিতে পারবো না, আমি আর জানাও নেই, ওটা আপনি বলেছেন।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র মাইতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।